মধ্যপ্রাচ্যের যুদ্ধ কিংবা হামলায় ড্রোন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে তুরস্ক এবং ইরান এসব ড্রোন দিয়ে বাজিমাত করছে। ইরানের ড্রোনগুলোর আতঙ্কে থাকে সিরিয়া, ইরাক কিংবা পারস্য সাগরের পাশে থাকা আমেরিকান ঘাঁটিগুলো। ইরানের এসব ড্রোন প্রযুক্তিও আমেরিকার কাছেই ছিনতাই করা। সম্প্রতি ইরান তাদের সবথেকে বড় ড্রোন প্রকাশ্যে এনেছে। ফিলিস্তিনের গাজা উপত্যকার নামে ড্রোনটির নামকরণ করা হয়েছে গাজা। ড্রোনটি মধ্যপ্রাচ্যে আমেরিকার সবগুলো ঘাঁটি এবং ইসরায়েলে হামলা করতে সক্ষম। ইরানের ভয়ঙ্কর এই ড্রোনটির ক্ষমতা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। ইরান বলছে এই ড্রোনটি একটানা 35 ঘন্টা আকাশে উড়তে পারে, অর্থাৎ এটার একটানা উড়ার ক্ষমতা বা এন্ডিউরেন্স অনেক বেশি। কেননা বর্তমানে আধুনিক ড্রোনগুলো সাধারণত 24 ঘন্টা পর্যন্ত উড়তে পারে, যেমন তুরস্ক কিংবা ইসরায়েলের ড্রোনগুলো। এদিক থেকে এই ড্রোনটির এন্ডিউরেন্স মধ্যপ্রাচ্যের সব থেকে বেশি। ড্রোনটির সার্ভিস সিলিং 35,000 ফিট, অর্থাৎ এটা 35,000 ফিট উঁচু দিয়ে উড়তে পারে, যেখানে আধুনিক ড্রোনগুলো 20,000 ফিট উঁচু দিয়ে উড়ে থাকে। বেশি উচ্চতায় উড়ার সুবিধা হচ্ছে এটা নিখুঁত গোয়েন্দা নজরদারি চালাতে পারবে, সেই সাথে শত্রুর রাডারেও ধরা পড়ার সম্ভাবনা কম। ইরানের এই ড্রোনটির রেঞ্জ 1000 কিলোমিটার, অর্থাৎ এটা 500 কিলোমিটার বা তার থেকেও দূরের লক্ষ্যবস্তু পর্যবেক্ষণের পাশাপাশি আঘাত আনতে পারবে। ড্রোনটি দিয়ে ইরাক, কুয়েত, কাতার, আরব আমিরাত, পাকিস্তান এবং আফগানিস্তানে থাকা মার্কিন সেনা এবং তাদের ঘাঁটিগুলোর উপর হামলা করা সম্ভব। একই সাথে হরমুজ প্রণালী এবং পুরো পারস্য সাগরের নিয়ন্ত্রণ রাখা সম্ভব। আর ড্রোনটিকে যদি সিরিয়া থেকে উড়ানো হয় তাহলে এটা দিয়েও ইসরায়েলে হামলা করা সম্ভব। এখানে বলে রাখি, হামাসের সাথে সংঘাতের সময় ইসরায়েল সিরিয়া সীমান্তে একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছিল। গাজা ড্রোনটি একসঙ্গে 13টি বোমা বহন করতে পারে, অর্থাৎ একটা যুদ্ধবিমানের কাছাকাছি ক্ষমতা সম্পন্ন। প্রশ্ন হচ্ছে, ড্রোনটি কবে সার্ভিসে আসবে, কবে এটা শত্রু ঘাঁটিতে হামলা করবে?
এসব উত্তর দেওয়া মুশকিল। ড্রোনটি কেবল জনসম্মুখে এনেছে ইরান। সাধারণত তুরস্ক তাদের ড্রোনগুলোর উন্নয়ন বেশ ঢাকঢোল পিটিয়ে প্রচার করে, কিন্তু ইরান এগুলো অনেক গোপনেই করে, অনেকটা ইসরায়েলের মতো। ইরান এই ড্রোনটি কবে আকাশে উড়াবে কিংবা ইতোমধ্যে এটা উড়ছে কিনা তা বলা মুশকিল। তবে ইরানের সেনাবাহিনীর তথ্য অনুযায়ী ড্রোনটি এখনও সার্ভিসে আসেনি। আগামী কয়েক মাসের মধ্যেই এই ড্রোনটি কয়েকটি পরীক্ষা সম্পন্ন করা হবে। তারপর ড্রোনটি সামরিক বাহিনীতে যুক্ত করা হবে। অর্থাৎ এবছরেই ড্রোনটি সার্ভিসে আসবে বলেই ধারণা করা হচ্ছে। ইরান ড্রোন প্রযুক্তিতে এত বেশি শক্তিশালী হয়েছে যে কল্পনাকেও হার মানাচ্ছে। প্রায় এক যুগ আগে আমেরিকানদের আদলেই ইরানিরা তাদের বাহিনীতেও যোগ করতে শুরু করে ক্ষেপণাস্ত্রবাহী ড্রোন। ইসরায়েলের সাথে শত্রুতা এবং পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে টিকে থাকতেই দেশের বিশাল অস্ত্রশিল্প গড়ে তুলেছে ইরান। বিদেশ থেকে আমদানি করতে না পারলেও তারা নিজেরাই এখন তৈরি করছে ভয়ঙ্কর সব সমরাস্ত্র। ওই তালিকায় যোগ হয়েছে বিভিন্ন ধরনের ড্রোন। ইরানের আরও একটি দানবীয় ড্রোন হচ্ছে কামান 22 ড্রোন। ইরানি বিমান বাহিনীর commander brigadier general Aziz Nasirzadeh বলেছেন, আমেরিকান MQ-9 reaper ড্রোনের আদলে তৈরি হবে ড্রোনটি। এটি বোমা এবং ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন সরঞ্জাম বহন করতে সক্ষম। উল্লেখ্য, এই MQ-9 drone দিয়েই জেনারেল কাসেম সুলেমানিকে হত্যা করেছিল আমেরিকা। কামান 22 ড্রোনের অন্যতম বৈশিষ্ট্য হল এটি একটানা প্রায় 24 ঘন্টা উড়তে পারে। তবে এই সময় আরও বাড়ানো সম্ভব। অত্যাধুনিক এই ড্রোনটি অনেক দূরে গিয়েও শত্রুর অবস্থান শনাক্ত করা, ছবি তোলা, বোমাবর্ষণ সহ নানা তৎপরতা চালাতে পারে। এর ফলে ড্রোনটি ইরানি বিমান বাহিনীর সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের গণমাধ্যমগুলো বলছিল এ ধরনের শক্তিশালী ড্রোন তৈরির সামর্থ্য ইরানের নেই, কিন্তু এর আগেও প্রমাণিত হয়েছে ইরানিরা যাই বলে তাই করে। আগেও যখন ইরান কামান 12 ড্রোনের কথা ঘোষণা করে তখনও আমেরিকা ইসরায়েল তুচ্ছ তাচ্ছিল্য করে। আরও একটি মজার বিষয় হচ্ছে, ইসরায়েল ইরানের ড্রোন প্রযুক্তিকে তুচ্ছ তাচ্ছিল্য করলেও যখন এই ড্রোনগুলোর দ্বারা হামলার শিকার হয় তখন ঠিকই ইরানের বিরুদ্ধে অভিযোগ করে।
যা হোক, কামান 22 এর শক্তিমত্তাকে ছাপিয়ে গাজা ড্রোনটি তৈরি করেছে ইরান। মহড়ায় ড্রোনগুলোর কার্যকারিতা সবাই দেখছে। প্রায় এক বছর আগে ইরাকের বাগদাদ বিমানবন্দরে যুক্তরাষ্ট্রের ড্রোন হামলায় নিহত হন ইরানের অন্যতম শীর্ষ জেনারেল কাসেম সুলাইমানি। তিনি ছিলেন দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি কুদস ফোর্সের প্রধান। সুলাইমানি হত্যাকাণ্ডের পরপরই এর কঠোর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছিল ইরান। ইরানের ড্রোন প্রযুক্তির সফলতা স্বীকার করেন মার্কিন সেনা কর্মকর্তারা। পশ্চিম এশিয়ায় মোতায়েন মার্কিন সেন্টকমের কমান্ডার জেনারেল ম্যাকেঞ্জি স্বীকার করেছিলেন, ইরানের ড্রোন শক্তির কারণেই গোটা মধ্যপ্রাচ্যে তাদের বিমান বাহিনীর শ্রেষ্ঠত্ব ক্ষুণ্ণ হয়েছে। ম্যাকেঞ্জি জানিয়েছিলেন, ইরান ছোট এবং মধ্যম আকারের ড্রোনগুলোকে ব্যাপকভাবে কাজে লাগাচ্ছে, যাতে বিপাকে পড়েছে তার বাহিনী। মার্কিনীদের বিভিন্ন অবস্থান শনাক্ত করার পাশাপাশি সেখানে হামলার কাজে ইরান এসব ড্রোন ব্যবহার করছে। ইরানের ড্রোন শক্তি বিষয়ে আতঙ্ক প্রকাশ করেন মার্কিন কমান্ডার। তিনি বলেন, যতদিন পর্যন্ত ইরানের ড্রোন শক্তিকে ব্যর্থ করে দেওয়ার ব্যবস্থা হাতে না আসবে, ততদিন পর্যন্ত অন্যদের উপর এক্ষেত্রে কর্তৃত্ব করা সম্ভব হবে না। ইরাকে মার্কিন বিমান ঘাঁটি আইন আল আসাদে ইরানের নিখুঁত ক্ষেপণাস্ত্র হামলায় তিনি প্রভাবিত হয়েছেন। ওই হামলায় ইরানের ক্ষমতা এবং দক্ষতায় তিনি বিস্মিত হয়েছিলেন। এছাড়াও তিনি ইরানের জেনারেল কাসেম সুলাইমানি হত্যার প্রতিশোধের বিষয়ে আতঙ্কে থাকেন। জেনারেল ম্যাকেঞ্জি বারবার বলেছেন, যে কোনো সময় ইরানের পক্ষ থেকে প্রতিশোধের আশঙ্কা রয়ে গেছে। প্রিয় দর্শক, ইরানের ভয়ঙ্কর এই ড্রোনগুলো ইসরায়েল এবং আমেরিকার উপর কতটা চাপ তৈরি করবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইরানের সামরিক শক্তি নিয়ে আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এছাড়াও এরকম আরও বিশ্লেষণ পড়তে আমাদের ওয়েবসাইট techduniyabd.com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।